শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই খুব ভালো আছো, খুব সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো দাদাভাই ঠাকুর ঠাকুরের বাসন টাসন সকালবেলা ধুয়ে নিয়েছে, নিয়ে ঠাকুর ঘরে ঢুকে গেছে পুজো করতে। তো আমার রান্না হয়ে গেছে অনেকটাই, ভাত হয়ে গেছে, ডিম ভাজা করেছি, ডাল করব। প্রত্যেক দিন ডিম ভাজা করি আর ডিম সিদ্ধ দিই। তো আজকে ডিম সিদ্ধ দিইনি, আজকে ডিম ভাজা করেছি আর ডাল করেছি। এই যে ডাল হয়ে গেছে, সোমবার দেওয়া হয়ে গেছে ডালে। আর এখানে হচ্ছে আলু ভাজা, তো আলু ভাজা করেছি আর কুমড়ো সিদ্ধ দিয়েছি। তো এক্ষুনি হয়ে যাবে রান্না আমার। তো দাদাভাইয়ের টিফিনটা গুছিয়ে দিচ্ছি। ছোলা সিদ্ধ দিই, ছোলা ভাজা নিয়ে যায়। আগে ছোলা সিদ্ধ খেত, কিন্তু এখন সিদ্ধ দিই না, কেন সিদ্ধ খেলে অ্যাসিড করে, তো ওই জন্য ছোলা ভেজানোটাই দিই। তো চলো দাদাভাইয়ের টিফিনটা গুছিয়ে দিয়েছি, ব্যাগে ঢুকিয়ে দিলাম টিফিনটা। তো এবার দাদাভাইয়ের ভাত বাড়বো। দাদাভাই ঠাকুর ঘর থেকে এবার বেরিয়ে আসবে। দাদাভাইকে ভাত বেড়ে দিয়েছি, ভাত বেড়ে দিয়েছি, দাদাভাই খাচ্ছে। আর আমার দাদাভাইয়ের ভাত ঠান্ডা করতে দিয়েছি। এবার টিফিন বক্সটা আমি প্যাক করে নেবো। দাদাভাইয়ের ডাল বাটিতে দিয়েছি ঠান্ডা করতে, সব কিছুই ঠান্ডা করতে দিতে হয়, কেননা গরম জিনিস গুছিয়ে দিলে যদি ঠান্ডা যদি মানে খারাপ হয়ে যায়, তো ওর জন্য দাদাভাই ডাল ঢেলে নিল পাতে। আর যেটুকু ডাল আমি ঢালা ঢেলে নিয়েছিলাম টিফিন বক্সে, তো টিফিন বক্সে দিয়ে দিলাম আলু ভাজা, ডিম সিদ্ধ, আর হচ্ছে একটাতে দিলাম কুমড়ো সিদ্ধ, একটাতে দিলাম না একটাতে দিলাম ডাল, আর একটাতে দিলাম কুমড়ো সিদ্ধ, আর হচ্ছে আলু ভাজা, আর হচ্ছে তোমার ডিম ভাজা। তো দিলাম, দিয়ে এবার দাদাভাই খাওয়া হয়ে গেলে টিফিনটা প্যাক করব। তো টিফিনটা প্যাক করে দিলাম। দাদাভাই গেছে সাইকেল আনতে, তো আমি টিফিনটা প্যাক করে দিলাম। টিফিনটা প্যাক করে দিয়ে এবার টিফিন ব্যাগে ঢুকিয়ে দেবো। টিফিনের ব্যাগটা ঢুকিয়ে দিলাম। দাদাভাই এসে গেছে, তো চলো দাদাভাইয়ের টিফিনটা দিয়ে দিই। তো দাদাভাই টিফিনটা দিয়ে দিলাম। দাদাভাই ঠাকুর প্রণাম করে নিল, নিয়ে বেরিয়ে গেল। তো দাদাভাই বেরিয়ে গেল। এবারে আমি হাত টাত ধুয়ে হাত ধুয়ে নিয়ে একটু সগড়িটা মুছে নেবো, কারণ বারান্দাটা সগড়ি হয়ে আছে পুরো। সগড়িটা মুছে নিলাম, নিয়ে এবার আমার আমার জন্য রুটি তিনটে শিখবো। আমি সকালে যেহেতু রুটি টিফিন খাই বেশিরভাগ দিন, খুব কম ভাগ দিন মুড়ি খাই, তো আমি রুটিটা শিখবো, তিনটে রুটি শিখবো। আর এদিকে হচ্ছে তরকারি গরম বসিয়েছি, কালকে অনেকটা ঘুগনি বানিয়েছিলাম, সে ঘুগনি ছিল, তো গরম বসিয়েছি ঘুগনিটা, আর রুটিটা শিখে নেবো। নিয়ে গরম গরম রুটি ঘুগনি খেয়ে নিয়ে, ঘুগনিটা আমার গরম হয়ে গেছে, এবারে রুটিটা শিখবো, শিখে খেয়ে নেবো। খেয়ে নিয়ে ঘরে চলে এলাম বিছানা গোছাতে। বিছানা গোছানো হয়নি, কারণ সকালবেলা এসব কাজ থাকে, রান্না রান্না জল তোলা অনেক কাজ থাকে, তার জন্য আমি বিছানা ফিছানা গোছাতে পারি না। তো ওগুলো আগে সেরে নিই, কারণ কলের জল চলে গেলে ওই কাজগুলো আমি করতে পারবো না, এগুলো আমি বেলায় করতে পারবো। তো কিছু টুকটাক জিনিস ভাঁজ করার ছিল, ভাঁজ করে নিচ্ছি, আর বিছানা টিছানা গুছিয়ে নিলাম। নিয়ে তো সারাদিনের মতো মোটামুটি আমার কাজ শেষ হয়ে গেল। আবার বিকেলে কাজ আছে কলে জলের। তো চল ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই।